আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ভারতে একদিন হিজাবি প্রধানমন্ত্রীও হবে ইনশাআল্লাহ, ভাইরাল আসাদুদ্দিন ওয়াইসির ভিডিও। ফিলিস্তিনে হামলা, কেন অ্যাকশন নিচ্ছে না তুরস্ক? জানিয়ে দেব আমেরিকার সাবমেরিন বাহিনীকে হুঁশিয়ারি দিল রাশিয়া। ইসরায়েল সরকার আগুন নিয়ে খেলছে, হামাসের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা জানেন যে ভারতে হিজাব বিতর্ক চলছে, তার মধ্যে প্রতিবাদ জানিয়ে এক মুসলিম তরুণী সারা বিশ্বের অপশক্তিকে দেখিয়ে দিয়েছে যে মুসলিমরা চাইলেই যে কোনো সময় প্রতিরোধ গড়ে তুলতে পারে, কিন্তু মুসলিমদের সর্বোচ্চ ধৈর্য ধরার ইতিহাস রয়েছে। এদিকে ভারতের আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, ভারতে একদিন হিজাবি প্রধানমন্ত্রী হবে, অর্থাৎ মুসলিম প্রধানমন্ত্রী হবে এবং ভারতকে শাসন করবে মুসলিমরা। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভারতে একদিন হিজাবি প্রধানমন্ত্রীও হবে ইনশাআল্লাহ, ভাইরাল আসাদুদ্দিন ওয়াইসির ভিডিও। কর্ণাটক হিজাব বিতর্ক মামলায় এখন তীব্র রাজনীতি হতে দেখা যাচ্ছে। নেতাদের মধ্যে বাকযুদ্ধ তীব্রতর হয়ে উঠেছে। সেই ক্রমেই রবিবার সকালে সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি একটি ভিডিও টুইট করে বিতর্ক সৃষ্টি করেছেন। তিনি একটি ভিডিও টুইট করে লিখেছেন যে ইনশাআল্লাহ একদিন হিজাবি প্রধানমন্ত্রী হবেন। ওয়াইসি বলেন, আমাদের মেয়ে সন্তান তার বাবা মাকে বলবে আমি হিজাব পরতে চাই এবং তার বাবা মাও স্বাধীনতা দিয়ে পর আমিও দেখি কে তোকে বাধা দেয়। ওয়াইসি বলেন যে হিজাব পরে একটি মেয়ে ডাক্তারও হবে, সে একজন কালেক্টর এবং একজন ব্যবসায়ী মহিলাও হবে, সে একজন এসডিএমও হবে। ইনশাআল্লাহ একদিন হিজাবে প্রধানমন্ত্রীও হবে। আমি হয়তো বেঁচে থাকবো না, কিন্তু সে অবশ্যই প্রধানমন্ত্রী হবে। এর আগে হিজাব ইস্যুতে বিবৃতি দেওয়ার সময় ওয়াইসি বলেছিলেন যে ভারতের সংবিধান চাদর বা হিজাব পরার অধিকার দেয়, ভুট্টো স্বামীর রায় আপনাকে এটা করার অধিকার দেয়। এটি আমাদের পরিচয় এবং আমি সেই মেয়েটিকে সালাম জানাই যে সেই ছেলেদের উত্তর দিয়েছে। আমি এই মেয়েদের বলছি, ভয় ও আতঙ্কিত হওয়ার দরকার নেই। যে কোনো মুসলিম নারী কোনো ভয় ছাড়াই হিজাব পরতে পারেন। ফিলিস্তিনি হামলা কেন অ্যাকশন নিচ্ছে না তুরস্ক? রমজান আসলেই ইসরায়েল নামক সন্ত্রাসী রাষ্ট্রটি মুসলমানদের ওপর তার বর্বরোচিত হামলার মাত্রা বাড়িয়ে দেয়, আর মুসলিম বিশ্ব নীরব হয়ে দেখতে থাকে একে একে মৃত্যুর কোলে ঢলে পড়া ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশু, যুবক, বৃদ্ধ সহ বহু মানুষ। আবারও মসজিদে আকসা, আবারও সেই হৃদয় বিদারক দৃশ্য। ফিলিস্তিনের উপর চলছে ইসরায়েলের বর্বর হামলা। ইসরায়েল সেই 1948 সাল থেকেই ফিলিস্তিনিদের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছে। বিরামহীনভাবে চলছে সেই হামলা নির্যাতন। প্রতিদিনই কোনো না কোনো ফিলিস্তিনিকে ঘর থেকে বের করে তার ঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কারো ভিটে মাটি কারো বা ফসলের জমি কেড়ে নিচ্ছে ইসরায়েল। আরও যে কজন নিজেদের ভিটে মাটিতে বাস করেছেন তাদের বসতবাড়ির চারদিকে বিশাল উঁচু দেওয়াল তৈরি করে সেগুলোকে একরকম বন্দিশালায় পরিণত করে রেখেছে। এ নিয়ে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদ খুব চমৎকার একটা কথা বলেছিলেন। আঙ্কারায় আমি তার সাক্ষাৎকার নিয়েছিলাম। মাহাতির মোহাম্মদ বলেন, পৃথিবীর সকল সন্ত্রাসের মূলেই হচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনি ভূমি দখল করে সেখানের 90% আরব জনগণকে উৎখাত করে ইসরায়েলের নামক রাষ্ট্রের সৃষ্টি হচ্ছে আধুনিক সন্ত্রাসবাদের শুরু। ইসরায়েলকে থামাতে না পারলে সারা দুনিয়াকে সন্ত্রাসমুক্ত করা যাবে না, কারণ ইসরায়েল হচ্ছে সারা দুনিয়ার সন্ত্রাসের মূল উৎস। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্য যে এই বাস্তবতা আরব বিশ্বের নেতারা এখনো বুঝলেন না বা বুঝতে চাইলেন না, অথবা বুঝেও না বোঝার ভান করে রইলেন। তা না হলে সৌদি আরব, আরব আমিরাত, মিশর, কুয়েত, জর্ডান সহ আরও যেসব আরব দেশ আছে তারা কেন নিষ্ক্রিয়? এ নিয়ে ফিলিস্তিনিদের অভিযোগের শেষ নেই। যে আরব বিশ্বের প্রতি তাকিয়ে আছে ফিলিস্তিনি মাজলুম জনতা, সেই আরবরাই ফিলিস্তিনের দিকে মুখ তুলে তাকায় না। এ নিয়ে ফিলিস্তিনি একাডেমিশিয়ান ডক্টর আলী রেজেক তার হতাশা এবং ক্ষোভের কথা আমার কাছে এভাবে ব্যক্ত করেন। দুর্ভাগ্যজনক হলো, আমরা আরব দেশগুলো থেকে যা প্রত্যাশা করেছিলাম সেভাবে কোনো পদক্ষেপই নেয়নি তারা। ফিলিস্তিনের উপর এবং আল আকসা মসজিদে হামলার বিরুদ্ধে শুধুমাত্র 2-3টি দেশে বিক্ষোভ মিছিল হয়েছে। আমরা ফিলিস্তিনিরা আরব দেশগুলো থেকে আরো বেশি সহযোগিতা, আরো বেশি অ্যাকশন প্রত্যাশা করছি। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র জর্দান, সিরিয়া, লেবানন, মিশর এবং আলজেরিয়া থেকে আমরা মনে করি সব আরব দেশ এবং মুসলিম দেশের ঐক্যবদ্ধ হওয়ার দরকার। ফিলিস্তিনিদের এবং আল আকসা মসজিদ রক্ষায় তাদের ঐক্যবদ্ধ আন্দোলন করা দরকার। কিন্তু কি করছে এই আরব বিশ্ব? ইসরায়েলের সাথে রঙ্গলীলায় ব্যস্ত, অথচ প্রতিদিন জুলুম নির্যাতন হচ্ছে ফিলিস্তিনের ওপর, হত্যা মামলা, উচ্ছেদ, ধরপাকড় সবকিছুই চলে সেখানে। অথচ এই বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে কেউ কিছু করছে না, কেউ কিছু বলছে না। শুধু আরব নেতারা না, প্রায় সব মুসলিম দেশের নেতারা তাদের গদি রক্ষায় ব্যস্ত। ইসরায়েলের বিপক্ষে সত্যিকার অর্থেই কোনো পদক্ষেপ নিলে তাদের গদি হারানোর ভয় আছে যে। আর মুসলিম বিশ্বের সর্ববৃহৎ সংস্থা ওআইসি, এটি তো একটি নাম সর্বস্ব সংগঠন, যে ওআইসির জন্মই হয়েছিল মসজিদে আকসা এবং ফিলিস্তিনের জন্য, সেই প্রতিষ্ঠানটি গত 52 বছরে ফিলিস্তিনের জন্য কিছুই করল না। লোক দেখানো কিছু মিটিং ফিটিং আর দায়সারা গোছের বিবৃতি দিয়েই নিজের কর্তব্য পালন করল। আর গত এক দশকে তো নেতৃত্বের লড়াই আরো অকেজো হয়ে পড়েছে এই সংগঠনটি। ওআইসিতে তুরস্কের নেতৃত্বে মেনে নিতে পারেনি সৌদি আরব, তাই ইচ্ছা করেই তুরস্কের নেতৃত্বে থাকাকালীন ওআইসিকে মূলত নিষ্ক্রিয় করে রাখার চেষ্টা করা হয়েছে। এখন তুরস্ক নতুন করে এটিকে সক্রিয় করার চেষ্টা করছে, কিন্তু আসলে লোক দেখানো কিছু মিটিং ছাড়া কার্যকরী কোনো ফল আসবে না ওআইসির সম্মেলন থেকে। আর মুসলিম বিশ্বের ৮টি দেশ নিয়ে D8 নামক যে সংগঠনটি তৈরি করেন তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন এরবাকান, সেটিকেও সুকৌশলে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। অন্যদিকে আরব লীগ তো আরেক নাম সর্বস্ব প্রতিষ্ঠান, অন্যদিকে পশ্চিমা বিশ্বের ডাবল স্ট্যান্ডার্ড দ্বিমুখী নীতি, মুসলিম বিদ্বেষিতা, ইসলামোফোবিয়া, এগুলো তো নতুন কিছু না। যেমন হামলা হলো ফিলিস্তিনিদের ওপর, তাদেরকে নির্বিচারে হত্যা করা হলো, অথচ পশ্চিমা সেই তথাকথিত মানবাধিকারের ফেরিওয়ালারা সুন্দর করে দোষ চাপিয়ে দিলেন ওই নির্যাতিত ফিলিস্তিনের ওপর। ইউরোপ এবং আমেরিকার রাজনৈতিক নেতারা কি নির্লজ্জভাবে ফিলিস্তিনি সাধারণ জনগণকে দোষারোপ করলেন। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন কয়েকদিন আগে তথাকথিত সেই আর্মেনীয় গণহত্যার স্বীকৃতি দানকালে কি বলেছিলেন? আমি মানবতার এবং মানবাধিকারের পক্ষে অবস্থান নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছি, সুতরাং সারা বিশ্বে মানবাধিকারের পক্ষে অবস্থান নিতে এই পদক্ষেপ। এখন ফিলিস্তিনের নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, কোথায় তার সেই মানবাধিকার? তবুও তারা মানবতার ফেরিওয়ালা। আমাদের কাছে মানবতা আর মানবাধিকার ফেরি করে বেড়াবে, আর আমরা আমাদের সক্রিয়তা, আমাদের ভ্রাতৃত্ব, নিজেদের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সব মিলিয়ে বিলিয়ে দিয়ে তাদের এই তথাকথিত মানবাধিকারকে লুফে নিতে ঝাঁপিয়ে পড়ব বারবার। এবার আসি তুরস্কের বিষয়ে, যে তুরস্ক এত হাকডাক, মজলুমের পাশে দাঁড়ানোর এত নীতি কথা শোনালো সারা বিশ্বকে, এতদিন সেই তুরস্ক কি করেছে? যার ড্রোনের দাপটে কাঁপে সারা বিশ্ব, যার সামরিক বাহিনী ন্যাটোর দ্বিতীয় বৃহত্তর শক্তি, যার নেতাকে দেখা হয় মুসলিম বিশ্বের নেতা হিসেবে, মুসলিম বিশ্বের কর্ণধার হিসেবে, মুসলিম বিশ্বের নতুন সালাহ উদ্দিন আইয়ুবী হিসেবে, সেই তুরস্ক কি করছে এই ফিলিস্তিনিদের জন্য? এক কথায় যদি বলি তাহলে বলতে হবে কিছুই না। নেতারা বিবৃতি বক্তৃতা দিচ্ছে, জনগণ মিছিল মিটিং করছে ঠিকই, কিন্তু আসলে কার্যকর কোনো পদক্ষেপই নেয়নি তুরস্কের পক্ষ থেকে। তাহলে কোথায় সেই নতুন করে খেলাফত ফিরে আসার আষাঢ়ে গল্প আর নতুন আরেক সালাহুদ্দিন আইয়ুবীর ফিরে আসার স্বপ্ন? অনেকেই আমাকে প্রশ্ন করেন তুরস্ক কেন অ্যাকশনে যায় না? যে তুরস্ক লিবিয়ায়, সিরিয়ায়, ইরাকে, আজারবাইজানে, সোমালিয়াতে, এমনকি ইউক্রেনেও লড়াই করছে বিশ্বের অনেক পরাশক্তির বিরুদ্ধে, সেই তুরস্ক, সেই এরদোগান কেন ইসরায়েলের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাচ্ছেন না? আর কতদিন অপেক্ষা করবে, আর কত রক্ত ঝরাতে হবে ফিলিস্তিনিদের? আমি যতটুকু জানি তা হলো তুরস্ক তার সর্বোচ্চ চেষ্টা করছে ফিলিস্তিনিদের পক্ষে কিছু কিছু করার। তুরস্কের সরকার, জনগণ, বিরোধী দল, সেনাবাহিনী সবাই এক কাতারে। শুধুমাত্র এই ফিলিস্তিন ইস্যুতেই দেখলাম সব রাজনৈতিক দল তাদের কাদা ছড়াছড়ি বাদ দিয়ে পার্লামেন্টে যৌথ বিবৃতি দিয়েছে, দ্ব্যর্থ কণ্ঠে ফিলিস্তিনিদের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছে। সারা তুরস্কে মানুষ করোনার লকডাউনকে উপেক্ষা করে রাস্তায় নেমেছে, মিছিল করছে, সরকারের উপর চাপ সৃষ্টি করছে, সরকার যেন আরো স্পষ্ট এবং সরাসরি অ্যাকশনে যায়। কিন্তু সরকার সরাসরি অ্যাকশনে যেতে পারছে না, কারণ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুধুমাত্র ছোট্ট একটি দেশ বা সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ না, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ মানে পুরো এক পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ। অনেক সময় বলা হয় আরবরা যদি খালি থুতু ফেলে তাতেই ইসরায়েল তলিয়ে যাবে। কথাটিতে যুক্তি আছে। খুবই ছোট্ট একটি দেশ ইসরায়েল, কিন্তু এখানে ইসরায়েল মানে আমেরিকা, ইসরায়েল মানে ব্রিটেন, ইসরায়েল মানে ইউরোপীয় ইউনিয়ন, এমনকি ইসরায়েল মানে ভারত। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ মানে বিশ্বের সব বড় বড় পারমাণবিক অস্ত্রধারী দেশের বিরুদ্ধে যুদ্ধ। ইসরায়েলকে মধ্যপ্রাচ্য এমন গলার কাটা করে রাখা হয়েছে যাকে না পারছেন তুলতে, না পারছেন গিলতে। তাই এই ইসরায়েল সমস্যার একমাত্র সমাধান মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ আন্দোলন। তুরস্ক কয়েকবার এ বিষয়ে পদক্ষেপও নিয়েছিল, কিন্তু সফল হয়নি। এখনও আবার নতুন করে সব মুসলিম বিশ্বের নেতার সাথে পরামর্শ করছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, কিন্তু খুব একটা ফল আসবে বলে মনে হয় না। আমার মতে এই অঞ্চলে বা মধ্যপ্রাচ্য সামরিক দিক থেকে ইসরায়েলের উপরে আক্রমণ করতে পারবে, অর্থাৎ যুদ্ধ করতে পারবে এরকম একটি মাত্রই দেশ আছে, সেটা হচ্ছে ইরান। কারণ সৌদি আরবের প্রচুর অস্ত্র আছে, আরব আমিরাতের, মিশরের, কাতারের প্রচুর অস্ত্র আছে, জানিয়ে একত্রে ঝাঁপিয়ে পড়লে ইসরায়েল ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই আরব দেশগুলো সব অস্ত্রই অন্যদের কাছ থেকে কেনা, তাদের অনুমতি ছাড়া এই অস্ত্র ব্যবহার করতে পারবে না। আর এগুলো এমন সব দেশ থেকে কেনা যারা সিরিয়াতে, ইয়েমেনের, লিবিয়া এবং এই অস্ত্রগুলো দিয়ে আক্রমণ করার অনুমতি দিবে ঠিকই, কিন্তু ইসরায়েলের দিকে গুলি করা তো দূরের কথা, ওই দেশটির দিকে তাক করতেও দেবে না। সুতরাং এই অঞ্চলে ইরানই হচ্ছে একমাত্র রাষ্ট্র যার অস্ত্রের সিংহভাগ নিজস্ব প্রযুক্তিতে তৈরি, তাই সেখানে যখন যার বিরুদ্ধে ইচ্ছে ব্যবহার করতে পারে। তবে ইরান এগুলো ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর ইরানের পরে আসবে তুরস্কের কথা। একটু আগেই লিখেছি, তুরস্কের নেতৃত্বের ইচ্ছা আছে, জনগণের সাপোর্ট আছে, সেনাবাহিনীর সমর্থন আছে, কিন্তু তুরস্কের সামরিক সামর্থ্য এককভাবে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য যথেষ্ট না। কয়েক হাজার কিলোমিটার দূরে অবস্থিত একটি দেশের বিরুদ্ধে সর্বাত্মক সামরিক অভিযান চালানোর জন্য যে পরিমাণ ভারী অস্ত্রশস্ত্র দরকার, সে তুলনায় তুরস্কের নিজস্ব তৈরি অস্ত্রের পরিমাণ খুবই কম। যেমন তুরস্ক থেকে সরাসরি ইসরায়েলে আক্রমণ করতে হলে শুধুমাত্র বিমান বাহিনী এবং নৌবাহিনী ব্যবহার করতে হবে, অথচ তুরস্কের এই দুটি বাহিনীকেই বছরের পর বছর দুর্বল করে রাখা হয়েছে। তুরস্কের যুদ্ধ বিমানগুলোর প্রায় সবই আমেরিকা থেকে কেনা। তুরস্কের কোনো বিমান বাহিনী রণতরী নেই যা দিয়ে ভূমধ্যসাগরে ফিলিস্তিনিদের তীরে তার সামরিক উপস্থিতির জানান দিবে। তুরস্ক থেকে প্রায় ১৫০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইসরায়েলি বিমান হামলা চালানো খুব সহজ একটি কাজ না। তবে এখানে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ইসরায়েলের প্রতিবেশী যে দেশগুলো আছে, যেমন জর্ডান, লেবানন, সিরিয়া, মিশর, এই দেশগুলো যদি আক্রমণ করে এবং তখন তুরস্ক, পাকিস্তান, ইরান এবং অন্য মুসলিম দেশ একত্রে এই দেশগুলোকে সামরিক সমর্থন দেয়, একমাত্র তখনই সম্ভব ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা। কারণ ইসরায়েলের পশ্চিমা শক্তি ছাড়াও আছে পারমাণবিক শক্তি, আর মুসলিম বিশ্বের মধ্যে একমাত্র পাকিস্তানের আছে এই শক্তি। সুতরাং এইসব মুসলিম দেশের ঐক্যবদ্ধ হতে হবে, যদিও তা সম্ভব বলে মনে হয় না। কিন্তু যদি সেরকম কিছু হয় তখন সে যুদ্ধ হবে এক নতুন এক বিশ্বযুদ্ধ। কিন্তু দেখুন, ইসরায়েলের চারপাশের এই মুসলিম দেশগুলো সিরিয়া, মিশর, লেবানন, এদের সবগুলোকেই কিন্তু অকেজো করে রাখা হয়েছে। সুতরাং তুরস্কের বা অন্য কোনো মুসলিম দেশের এককভাবে ইসরায়েলে আক্রমণ করার ক্ষমতা নেই। ইসরায়েলের জুলুম নির্যাতন থেকে ফিলিস্তিনি নিরীহ মানুষকে বাঁচানোর একমাত্র উপায় সারা মুসলিম বিশ্বের এক কাতারে সামিল হওয়া, যেমনটি বলেছিলেন ওই ফিলিস্তিনি ডক্টর আলী রেজেক। তিনি ফিলিস্তিনিদের প্রতি বাংলাদেশের মানুষের এক সরকারের এবং রাষ্ট্রের সাপোর্টকে অনেক গুরুত্ব সহকারে স্মরণ করেন। বাংলাদেশি মানুষকে তিনি আরো বজ্রকণ্ঠে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। ফিলিস্তিনি এই একাডেমিশিয়ান বলেন, বাংলাদেশি ভাই বোনদের প্রতি আমার আহ্বান হলো, অনুগ্রহ করে আপনারা রাস্তায় নেমে আসুন, দলে দলে জমায়েত হয়ে বেশি বেশি মিছিল মিটিং করুন, র্যালি করুন। ফিলিস্তিনি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিন যে ইসরায়েলের বিরুদ্ধে যে সংগ্রাম তারা চালিয়ে যাচ্ছে তাতে বাংলাদেশি মুসলমানরাও তাদের পাশে আছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ সব মুসলিম দেশের মুসলমান ভাইদের একত্রে উচ্চস্বরে ইসরায়েলকে জানিয়ে দেওয়া দরকার যে শুধুমাত্র ফিলিস্তিনিরাই মসজিদে আকসার জন্য সংগ্রাম করছে না, তাদের পাশে আছে বাংলাদেশি ভাইরা, ভারতীয় এবং পাকিস্তানি ভাইরাও তাদের পাশে আছে। কারণ মুসলমানদের প্রথম কিবলা মসজিদে আকসা রক্ষার এই সংগ্রাম শুধু ফিলিস্তিনিদের একার সংগ্রাম না, এই সংগ্রাম সারা মুসলিম উম্মাহর সংগ্রাম। আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা এক জাতি, আমাদের একই আওয়াজ, একই বার্তা এবং একই লক্ষ্য, আর তা হলো সবাই ঐক্যবদ্ধ হয়ে একদিন আল আকসাকে মুক্ত করা। আমেরিকার সামরিক বাহিনীকে হুঁশিয়ারি দিল রাশিয়া। রাশিয়ার পানিসীমা লঙ্ঘন করার অভিযোগে মার্কিন সামরিক বাহিনীকে হুঁশিয়ারি দিয়েছে মস্কো। রাশিয়ায় নিযুক্ত মার্কিন সামরিক অ্যাটাশের কাছে গতকাল এক প্রতিবাদ লিপি প্রদানের মাধ্যমে এই হুঁশিয়ারি দেয় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্পুতনিক বার্তা সংস্থা জানিয়েছে, কুরিল দ্বীপপুঞ্জের কাছে রাশিয়ার একটি নৌবহরের মহড়া চলাকালে ওই এলাকায় আমেরিকার একটি সাবমেরিন শনাক্ত করা হয়। মন্ত্রণালয় বলছে, মার্কিন সাবমেরিনের উস্কানিমূলক আচরণ রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করেছিল। এ অবস্থায় রাশিয়া তার পানির সীমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় যে কোনো ব্যবস্থা নেওয়ার অধিকার রাখে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আমেরিকাকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। সূত্র পার্স টুডে। ইসরায়েল সরকার আগুন নিয়ে খেলছে, হামাসের হুঁশিয়ারি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইহুদিবাদী ইসরায়েল সরকার এবং অবৈধ বসতি স্থাপনকারীরা আগুন নিয়ে খেলছে। শীঘ্রই এই খেলা বন্ধ না হলে এর ভয়াবহ পরিণতি তাদেরকে বরণ করতে হবে। পবিত্র আল কুদস শহরের শেখ জাররাহ শরণার্থী শিবিরে বসবাসরত ফিলিস্তিনিদের ওপর ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী এবং অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের হামলার ওপর এই হুঁশিয়ারি বার্তা উচ্চারণ করল হামাস। বায়তুল মুকাদ্দাস শহরের হামাস মুখপাত্র মোহাম্মদ হামাদেহ আজ এক বিবৃতিতে বলেন, শেখ জাররাহ শরণার্থী শিবিরের ফিলিস্তিনিদের ওপর ইহুদিবাদীদের হামলা আন্তর্জাতিক ও মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং তারা প্রকৃতপক্ষে আগুন নিয়ে খেলছেন। তিনি অধিকৃত ভূখণ্ডের সমস্ত ফিলিস্তিনিকে, বিশেষ করে আল কুদস শহরের ফিলিস্তিনিদেরকে শেখ জাররাহ শরণার্থী শিবিরের ফিলিস্তিনি মুসলমানদের সমর্থনে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। ফিলিস্তিনিদের মাধ্যমে এক ইসরায়েলিকে গাড়ি চাপা দেওয়ার কথিত অভিযোগ তুলে ফিলিস্তিনিদের ওপর হামলা চালায় অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিবাদীরা। সূত্র পার্স টুডে।